ইসহাক (আ) বারাকাতের দোয়া ও নবুয়তের ধারাবাহিকতা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব কোরআনে বর্ণিত এক মহান নবী, যিনি ছিলেন দোয়ার ফল, বারাকাতের প্রতীক এবং নবুয়তের ধারাবাহিকতার এক গুরুত্বপূর্ণ কড়ি। তিনি হলেন ইসহাক (আ), হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় পুত্র এবং ইয়াকুব আলাইহিস সালামের পিতা। ইসহাক (আ)-এর জন্ম ও পিছনের প্রেক্ষাপট। ইসহাক (আ)-এর জন্মের কাহিনী শুধু একটি সন্তান জন্মগ্রহণের গল্প নয়, বরং এটি বিশ্বাস, ধৈর্য ও আল্লাহর কুদরতের এক বিস্ময়কর নিদর্শন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন নবুয়তের জনক। তিনি দীর্ঘ জীবন ধরে একটি নেককার পুত্রের জন্য আল্লাহর দরবারে দোয়া করে গেছেন। তার প্রথম পুত্র ছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম হাজেরা আলাইহিস সালামের ঘরে, আর তার প্রথম স্ত্রী সারা আলাইহিস সালাম ছিলেন নিঃসন্তান। একদিন ফেরেশতা ইব্রাহিম আলাইহিস সালামের নিকট এসে বলেন, হে ইব্রাহিম, আমরা তোমাকে একটি জ্ঞানী পুত্রের সুসংবাদ দিচ্ছি। সূরা হিজর আয়াত নম্বর তিপ্পান্ন। সারা আলাইহিস সালাম বিস্ময়ে বলে ওঠেন, আমি তো বৃদ্ধা, আমার কি সন্তান হবে? আল্লাহ বলেন, এটাই তো তোমার প্রভুর আদেশ, তিনি যা ইচ্ছা করেন তাই করেন। এভাবে বুড়ো বয়সে এক অলৌকিক নিয়মে জন্ম নেন ইসহাক (আ)। ইসহাক (আ)-এর শৈশব ও আল্লাহর বরকত। ইসহাক (আ) ছোটবেলা থেকেই ছিলেন শান্ত, জ্ঞানী ও আল্লাহ ভীরু। আল্লাহ তাকে কেবল নবী বানাননি, বরং তার বংশে নবুয়তের ধারাবাহিকতা কায়েম রাখেন। কোরআন বলছে, আমি তাকে ইব্রাহিমকে উপহার দিয়েছি, ইসহাক ও ইয়াকুবকে, প্রত্যেককে করেছি নেককার। সূরা আনআম আয়াত নম্বর চুরাশি। ইসহাক (আ) ছিলেন হিলম, হিকমত ও রহমতের প্রতীক। তার বংশ থেকে জন্ম নিয়েছেন বহু নবী: ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, এমনকি ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। ইসহাক (আ)-এর নবুয়তি দায়িত্ব ও জীবন চরিত। ইসহাক (আ) আল্লাহর প্রেরিত একজন নবী হিসাবে তার কওমকে তাওহীদের দাওয়াত দিতেন। তিনি কানাআন, বর্তমান ফিলিস্তিন অঞ্চলে বাস করতেন এবং তার চারপাশে ছড়িয়ে পড়া শিরক ও অপসংস্কৃতি প্রতিরোধে কাজ করেন। তিনি ছিলেন অত্যন্ত কোমল স্বভাবের এবং আল্লাহর নিকটবর্তী। কোরআনে বলা হয়েছে, তাকে, ইসহাককে এবং ইয়াকুবকে আমি নবুয়তের জন্য মনোনীত করেছিলাম এবং তাদেরকে করেছি পরিশুদ্ধ। সূরা সাদ আয়াত নম্বর সাতচল্লিশ। ইসহাক (আ) ও তার পরিবারের বরকত। তার বংশধারা থেকে নবুয়তের ধারাবাহিকতা অব্যাহত থাকায় তাকে অনেক সময় নবীদের বংশের পিতা হিসেবেও অভিহিত করা হয়। তার স্ত্রী ছিলেন রিফকা, যার গর্ভে জন্ম নেয় দুই পুত্র ইস এবং ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামই নবুয়তের উত্তরাধিকার লাভ করেন আর তার মাধ্যমেই ইসরায়েল জাতির শুরু হয়।
ইসহাক আলাইহিস সালামের থেকে আমাদের জন্য শিক্ষা: দোয়ার প্রতি দৃঢ় বিশ্বাস। ইব্রাহিম আলাইহিস সালাম ও সারা আলাইহিস সালামের জীবনের মতন আমরা যদি ধৈর্য ও নির্ভরতার সাথে দোয়া করি, আল্লাহ অবশ্যই কবুল করেন। বারাকতের মূল্যবোধ। ইসহাক আলাইহিস সালামের জীবন প্রমাণ করে এক সন্তানও আল্লাহর পক্ষ থেকে একটি জাতির ভবিষ্যৎ বদলে দিতে পারে। নবুয়তের ধারাবাহিকতা ও পারিবারিক তাজকিয়া। তিনি তার সন্তানকে দ্বীনের পথে পরিচালিত করেছেন, যা প্রতিটি পিতামাতার কর্তব্য। নরম মেজাজ ও হিকমতপূর্ণ দাওয়াত। ইসহাক আলাইহিস সালাম ছিলেন শান্তশিষ্ট, ধৈর্যশীল এবং মর্মস্পর্শী ভাষায় মানুষকে আল্লাহর পথে ডাকতেন। আমরাও যেন সেই গুণ রপ্ত করি। প্রিয় ভাই ও বোনেরা, ইসহাক আলাইহিস সালামের জীবনে আমাদের শেখায় আল্লাহ যাকে চাইলে তার বারাকত দিয়ে ইতিহাসে উজ্জ্বল করে রাখেন। ধৈর্য, দোয়া ও আমলের মাধ্যমে আমরাও সেই বরকতময় জীবনের অংশ হতে পারি। তাই আসুন আমরা নিজেদের জীবনেও তাওহীদ, তাকওয়া ও হিকমতের চর্চা করি, ঠিক যেমন ইসহাক আলাইহিস সালাম করেছিলেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাফাতুল কোরআন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নবীদের জীবনী নিয়ে আমাদের ধারাবাহিক ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।